जयकार शरवा दीदार धरती गगन होती है तेरी जय जै जयकार हो मैया ऊँचे भवन में নমস্কার বন্ধুরা ওয়েব উইদারি চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে ওয়েলকাম আজ বাইশে জানুয়ারি দু ভারতের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দিন কারণ আজ অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা দিবস কিন্তু আমার কাছে আরও বেশি আনন্দের কারণ ওই একই দিনেই প্রতিষ্ঠা হচ্ছে আমার দিদির বাড়িতে মাতা বিষ্ণুদেবীর মন্দির আর মূর্তি বাইশে জানুয়ারি আর তেইশে জানুয়ারি এই দুই দিন ধরে চলা মন্দির প্রতিষ্ঠা ও মূর্তি পূজার অনুষ্ঠান কেমনভাবে হলো চলো দেখে নেওয়া যাক আর এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো কমেন্ট করো শেয়ার করো আর নতুন যদি হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও